এটা কি হলো, এটা কি হলো? এই মিস্ত্রি এখনই লাগ গেল। আমি বললাম যে আমি আসছি ভিডিও বানাবো, আর মিস্ত্রি বলে আসে নাই। কে ও দেখছি তো, জানি তো, দেখলেও নাই। দেখছো মিস্ত্রি কাল লাগবে মিস্ত্রি। হ্যাঁ রাত্রেবেলায় তো একটা আইফোনই কিনতে হবে ভিডিও বানানোর জন্য, আর এই ফোনে কি আর ভিডিও বানানো হয়? ও যে এখানে একটা ফোনটা এই যে ঘুরতে ঘুরতে খুলে পড়ে গেছে, এটা একদম ধপাস করে, কারো মাথায় পড়েনি, ভাগ্য ভালো। এই যে স্ক্রু ছুটে গেছে। আমাদের এখানে কি করবো, একজন যদি মিস্ত্রি নিয়ে আসতো তাহলে কত টাকা লাগতো? হাজার থেকে দেড় হাজার টাকা লাগতো। আর এই যে মিস্ত্রি পেয়ে গেছে মালিকের, ফ্রি ফ্রিতে কাজ হয়ে গেল। বাহ কি সুন্দর কাজ। তা আপনাদের যদি মিস্ত্রির দরকার থাকে তাহলে এদের চলে আসবেন। বাপরে, যাতা ধুলোবালি নাকি, কোনটা লাগাবে কোনটা খুলবে? এটাতে ও এটা লাগাতে হবে আর এটা খুলতে হবে। বাহ, তো দেখতে পাচ্ছেন, একটু ফ্ল্যাশটা দিই তাহলে ভালো হবে। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন মিস্ত্রি কাজ, মানে কি বলবো, এ আমার বাড়িতে যে মানে যত মিস্ত্রি লাগবে সবাই যে এই মিস্ত্রি চলবে। ঠিক আছে, মিস্ত্রির মানে সেই ট্যালেন্ট, সব কিছুতেই ট্যালেন্ট। ওই আমাদের ওখানে স্যার আছে, তখন মুখটা উঠে পড়বে কখন, তখন আবার ভিডিও ডিলিট করতে হবে, তখন ওই সময় নাই। ওই স্যার একটু সরে যান, মুখটুক উঠতে গেলে আমার কিন্তু কিছু করার নাই। ঠিক আছে, ক্যামেরা নিচে করার সময় নাই স্যার, আপনি যাই করেন তাই করেন, সময় নাই। বাস খুললা ফেলছে, এই যে সব খুলা থান থান করে ফেলছে একদম, দেখতে পাচ্ছেন। বাহ, না খেয়ে না দিয়ে দেখছেন কি একদম ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, দেখতে পাচ্ছেন। আর কতটুক দেখা যাক। আর এই যে আমাদের জর্জ এইদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, কি ব্যাপার?
জল জল এই একটা ছোট স্ক্রুড্রাইভার এরকম আছে দেখো, এক হলুদটা কাছে আছে।
হ্যাঁ
কুসো বলো তো,
তো দেখতে পাচ্ছ খুলে পড়ে গিয়েছিল মনে হয়, কোনটা এটা, এটা খুলে পড়ে, ও যেটা পড়ে গিয়েছিল সেটাই লাগাচ্ছ?
না না, এটা খুলবো, এটা স্ক্রুটা খুলতে বাইরে।
এটা খুলবা, তো এটা লাগাবে, মানে এটা ছিল অলরেডি। তো আজ ঘুরতে ঘুরতে একটা পাখা খসে পড়ে গিয়েছিল, ভাগ্য ভালো কারো ওই
আর কাছে চেরি গাড়ি ছিল না, তো কাছের এখানে একটা স্ক্রুড্রাইভার ছোট আছে, নিয়ে এসে তো।
কারো গায়ে পড়েনি, তখন কারেন্টটাও চলে গিয়েছিলো, এটাই ভাগ্য ভালো, আর কেউ আশেপাশে ছিল না একদম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় একদম পড়েছিল। আর এই যে ফ্যানটা তো দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে মিস্ত্রি এটা লাগাবে, মালিকের শুধু টাকা বাঁচায়, মানে যত যা আছে সব কিছু, মোটরের যদি কিছু হয় তাও এই যে মামা বাস একটা ডাক দিল চলে আসলো সব কিছু ঠিকঠাক করতে। এই যে এটা এখন ঠিক করবে। আর আমাদের স্যারকে দেখবেন, স্যার স্যারের মন খারাপ, স্যার যে কি দেখছে, আমাদের ম্যানেজার, ম্যানেজার স্যার মন খারাপ, কিছু হয়েছে মনে হয় এই জন্য। তো তার কথা নাই বাদই দিলাম। তো দেখতে পাচ্ছেন এই কাজ করতে করতে মামা ঘেমে গেল। আজকে পারিশ্রম কত দিবে, বেশি দিবে না কম দিবে?
দেখতে পাচ্ছেন তো কি করে কি করতে হয় সবই জানে, আর আমি ঘোড়ার ডিমও জানি না, মানে কোথায় থেকে কি করবো সেটাই জানি না।
ফ্রি।
তো একদম ফ্রি ফ্রি তো হয়ে গেল ওটা লাগানো, বাস এবার এটা সেট করবে তাহলেই হয়ে গেল।
এখানে দেখা যায় গেটারটা খুলে
তো হ্যাঁ কি করবা ওটা আবার কি হবে? ও ওটা চেঞ্জ করবা তাই তো করে দাও চেঞ্জ করলে। তো দেখতে পাচ্ছ মিস্ত্রি কাজ করছে, ভালোই লাগে এইসব কাজ দেখতে, শিখতেও ভালো লাগে। আমার একটু ভয় লাগে তো সেজন্য শিখতে পারি না। দেখতে পাচ্ছ
ভিডিও হলো।
ভিডিওটা একটু বড় হলে হতে পারে। আরে তুমি যাও না ওদিক দিয়ে, তুমি ওদিক দিয়ে যাও, আরে চলে যাও ওদিকে,
আমি বন্ধ করতে হবে না,
বন্ধ আমরাও করতে পারি, সমস্যা নাই। ভিডিওটা একটু বড় হয়ে গেল,
গ্যাসটা উঠাবে, চলে যাবো।
যাও
গ্যাসটা কে উঠাবে?
যান না। এই যে পুরো ফ্যান সেট হয়ে গেছে, এবার শুধু লাগাবে এই যে এখানে, বাস লাগালি হয়ে গেল।
মাথাটা লাগিয়ে দাও।
পুরো ঘেমে সেন।
ধরো হাতে ধরো, ফ্যানটা দাঁড়িয়ে ধরো, কে ধরবে?
ধরো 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 তাড়াতাড়ি ধরো, কাজ তাড়াতাড়ি হোক, আবার খাওয়া দাওয়া করতে হবে, পড়ে টড়ে যাও না। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ,
এক একজনারা সব ব্যাংকের ম্যানেজার তো, মানে কেরালা এসে ব্যাংকের ম্যানেজারের কাজ করে। এই এখন এখানে ক্যামেরার সামনে আসলে সব লজ্জা পায়, ব্যাংকের ম্যানেজারের কাজ করতে এসেছে।
হ্যাঁ ধরতে হবে না তো, সেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম।
আমাদের
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের জর্জ, এই যে খাইতে বসছে।
আমাদের কোনো ব্যাপার না।
তুমি ফ্যান ধরলা না, মামা একা একা কষ্ট করে, তুমি ঘড়ি নিবা? আই রে আই, কেমন আছো? সবাই কয়ে দাও, ভালো আছো না খারাপ? ভালো নাই, জর্জের বেমার এই জন্য ভালো নাই, জর্জের জন্য সবাই দোয়া করবেন একটু। তো দেখতে পাচ্ছেন সব সেট হয়ে গেল, এবার হচ্ছে ফ্যানটা ঘোরার পালা, বাস ওখানে একটু জয়েন্ট দিয়ে দিবে তাহলে হয়ে গেল। তো আমরা সেই অপেক্ষা করি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিছু মনে করবেন না, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো।
তো দেখতে পাচ্ছ এই যে একদম ফ্যান একদম চাঙ্গা ঘুরছে, একটু স্পিড কম কিন্তু ঘুরছে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।